আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক।
ইত্তেসাল। ইত্তেসাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যোগাযোগ। সাকান। সাকান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাসস্থান। মেহেনা। মেহেনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেশা। জালান। জালান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাগ করা। লেশ। লেশ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেন। মাতরুস। মাতরুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বড়া। জিনসিয়া। জিনসিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নোংরা। মাইসির। মাইসির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উচিত না। তায়াল হিনা ইজলিস। তায়াল হিনা ইজলিস আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে এখানে এসে বসো। হুয়া লিসাহিনা। হুয়া লিসাহিনা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে এখনো এখানে রয়েছে। আমি এটা ভুলে গেছি। আমি এটা ভুলে গেছি বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা ইনসা হাদা। আনা ইনসা হাদা। ইয়া হাবিবি আনা এবি ইনতা কয়েস। ইয়া হাবিবি আনা এবি ইনতা কয়েস আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু আমি তোমার ভালো চাই। বন্ধু আমি তোমার ভালো চাই। আনা মা কুন্তু আলাম। আনা মা কুন্তু আলাম আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি জানতাম না। আমি জানতাম না। বেশি কথা বলো কেন? বেশি কথা বলো কেন বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে মাফি গিরগির জিয়াদা। মাফি গিরগির জিয়াদা। তুমি কখন অবসর আছো? তুমি কখন অবসর আছো বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা মিতা ফাদি। ইনতা মিতা ফাদি। আমি অসুস্থ। আমি অসুস্থ বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা মারিদ। আনা মারিদ।
আমাদের ভালো কাজ করতে হবে। আমাদের ভালো কাজ করতে হবে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে এহনা লাজিম সুগল কয়েস। এহনা লাজিম সুগল কয়েস। তুমি কোথায় যাও? তুমি কোথায় যাও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হয়েন রুহ ইনতা। হয়েন রুহ ইনতা। খাফিফ। খাফিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হালকা। জাহাবি। জাহাবি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সোনালি। জামিলা। জামিলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দরী। জামিল। জামিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। আদি। আদি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাধারণ। সাইদ। সাইদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুখী। জাফ। জাফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শুকনো। আপনি চুপ কেন? আপনি চুপ কেন বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে লেইশ ইনতা উস্কুত। লেইশ ইনতা উস্কুত। তুমি ভালো না। তুমি ভালো না বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাফি জেইন। ইনতা মাফি জেইন। মনে হয় সে 2টার সময় আসবে। মনে হয় সে 2টার সময় আসবে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে মুমকিন হুয়া ইজি সাইয়া ইতনিন। মুমকিন হুয়া ইজি সাইয়া ইতনিন। এসমি আব্দুর রহিম। এসমি আব্দুর রহিম আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমার নাম আব্দুর রহিম। আমি বুঝতে পারছি। আমি বুঝতে পারছি বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা ফাহিমতু। আনা ফাহিমতু। লাক কাসির ফি মাদিনা। লাক কাসির ফি মাদিনা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি কি মদিনায় অনেক দিন ধরে এসেছ? ইফতা আল কিতাব। ইফতা আল কিতাব আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে বইটি খুলো। তোমার মক্কা যাওয়া দরকার। তোমার মক্কা যাওয়া দরকার বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা লাজিমতা রুহ মক্কা। ইনতা লাজিমতা রুহ মক্কা।
আমি বাথরুমে যাই। আমি বাথরুমে যাই বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা রুহ হাম্মাম। আনা রুহ হাম্মাম। আমি কিভাবে যাব। আমি কিভাবে যাব বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা কেফ রুহ। আনা কেফ রুহ। আনা ইজি বুকরা সুবাহা। আনা ইজি বুকরা সুবাহা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি আগামীকাল সকালে আসব। তাহাদ। তাহাদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিচে। রুহ তাহাদ। রুহ তাহাদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিচে যাও। এমসিক। এমসিক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধরো। এমসিক হাদা। এমসিক হাদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা ধরো। ফুক। ফুক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উপরে। ফুক সুফ। ফুক সুফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উপরে দেখো। মাফি কয়েস। মাফি কয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো না। মু মুশকিল। মু মুশকিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা নাই। চায়ের কাপ। চায়ের কাপ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফিনজান। চা দাও। চা দাও বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হাতশাই। খুজা। খুজা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে দাওয়ার। জুস। জুস বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আসির। চাবি আছে। চাবি আছে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফি মুফতা। মুয়াক্কিল। মুয়াক্কিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মক্কেল বা ক্লায়েন্ট। হাকিম। হাকিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ম্যাজিস্ট্রেট। হাজস। হাজস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাজত। কয়েদ। কয়েদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাত করা। ইফরাস। ইফরাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুক্তি। আস্তে বা একটু। আস্তে বা একটু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া।
পাইপ, পাইপ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাসুরা। লোহা, লোহা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হাদিদ। তার, তার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সিল্ক। রং, রং বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে লুন। আনা, আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি। ইনতা, ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। তাফতিশ, তাফতিশ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেক করা। মুজেইন, মুজেইন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো না। মাফি রুহ, মাফি রুহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যাবে না। হাদা, হাদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা। জামুস, জামুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিষ। কিরদ, কিরদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বানর। নামির, নামির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাঘ। কালব, কালব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কুকুর। ফার, ফার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইঁদুর।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই Arabic short language চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।